সংযুক্ত আরব আমিরাতের শারজা শহরে গত রবিবারে আল নাহদা টাওয়ারে একটি অগ্নিকাণ্ড সংঘটিত হয়, যেখানে ৫ জন মানুষ নিহত হয় এবং আর ১৯ জন মানুষ আহত হয়। আসলে এই অগ্নিকাণ্ডের কারণ পুলিশ এখন ইনভেস্টিগেশন করছে। যে শারজা পুলিশ তারা অফিসিয়ালি বলেছে তারা এটার রিজন বা এটার কজ এখনও আন্ডার ইনভেস্টিগেশনে আছে। সো আমি বলবো, আমরা যে সমস্ত ভাইরা মাল্টি স্টোরেজ বিল্ডিংগুলোতে থাকি, এই বিল্ডিংটা ছিল ৫২ তলা। সো এরকম যারা বেশি ৮ তলা, ১০ তলা বা বেশি ফ্লোর বিশিষ্ট বিল্ডিংগুলো থাকে, তারা অবশ্যই কয়েকটা জিনিস লক্ষ্য রাখবেন। সেটা হচ্ছে যে আপনার ফায়ার এক্সিট বা স্টেয়ার কেসটা সবসময় ক্লিন আছে কিনা, I mean হাঁটার জায়গা আছে কিনা, বা এখানে কোনো কিছুর প্রতিবন্ধকতা সৃষ্টি করা এমন কিছু রাখা হয়েছে কিনা, এটা সবসময় খেয়াল রাখবেন। কারণ কোনো বিল্ডিংয়ে বা কোনো বাসায় আগুন ধরলে সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা, সেটা হচ্ছে স্টেয়ার কেস দিয়ে নিচে চলে যাওয়া, বাইরে চলে যাওয়া। সো ওখানে যদি কোনো কিছু থাকে, কোনো কিছু স্টক করে বা কোনো রাস্তা প্রতিবন্ধকতা সৃষ্টি করে, তাহলে মানুষ অনেক সময় এরকম অগ্নিকাণ্ডের সময় বেশি হতাহতের সম্ভাবনা বেশি থাকে, বিশেষ করে মারা যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর আপনার নিয়ারেস্ট কোথায় ফায়ার এক্সটিংগুইশার আছে সেটা অবশ্যই জেনে রাখবেন। সো যে কোনো সময় কোনো ফায়ার দেখলে, ছোটোখাটো ফায়ার সম্ভব হলে ফায়ার এক্সটিংগুইশ করে আপনি সেই অগ্নিটি নির্বাপন করতে পারেন। আর আপনি যদি কনফিডেন্স না থাকে, সবচেয়ে বেটার হবে যেখানে ম্যাক্সিমাম বিল্ডিংগুলোতে ফায়ার অ্যালার্ম যে বেলগুলো আছে সেগুলোকে যদি আপনি প্রেস করেন, কল বেল যেগুলো আছে, ফায়ার অ্যালার্ম কল বেলগুলো যদি আপনি প্রেস করেন, রেড কালারের থাকে করিডোরে, সেগুলো প্রেস করলেও কিন্তু ফায়ার অ্যালার্ম অ্যাক্টিভ হবে এবং সিকিউরিটি কিংবা এটার নিযুক্ত, এটার সাথে সংশ্লিষ্ট ব্যক্তিরা হয়তো এখানে জায়গায় অ্যাটেন্ড করে তারা আগুনকে কন্ট্রোল করতে পারবে। সো যে কোনো জায়গায় ফায়ার হলে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে যদি কোনো বাসায় ফায়ার হয়, আপনি ঘরের ওই রুমের দরজা বন্ধ করে ওখান থেকে বেরিয়ে আসা, ছোটো বাচ্চা কাচ্চা থাকলে বা কোনো বয়স্ক থাকলে তাদেরকে ওখান থেকে সরিয়ে নেওয়া এবং আপনার ফ্ল্যাটের বা রুমের এসি বন্ধ করে দেওয়া, ইলেকট্রিসিটি বন্ধ করে দেওয়া এবং নিরাপদ স্থানে সরে যাওয়া, এই বিষয়গুলো হচ্ছে খুবই ইম্পর্ট্যান্ট। এবং বিশেষ করে গ্রাউন্ড ফ্লোরে চলে গেলে, বাইরে চলে গেলে তাহলে সেটা হচ্ছে সবচেয়ে বেশি নিরাপদ ব্যবস্থা যে যে কোনো সময় আগুন লাগলে। সো এখন যেহেতু সামনে গরমকাল আসতেছে, এই সিজনগুলোতে অগ্নিকাণ্ডের ঘটনা বেশি হওয়ার সম্ভাবনা থাকে। সো সবাই টেক কেয়ারে থাকবেন এবং এই বিষয়গুলো মাথায় রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।